আদিবাসীদের নিজস্ব সরি ও সারণা ধর্মের স্বীকৃতির দাবিতে ব্যাকওয়ার্ড কমিউনিটিজ এলায়েন্সের ডাকে দুদিন ব্যাপী ধর্ণা অবস্থান অনুষ্ঠিত হল পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে। মঙ্গলবার দুপুরে ভিক্টোরিয়া স্কুল ময়দান থেকে নিজেদের দাবি দাওয়া ভিত্তিক ব্যানার পোস্টার হাতে নিয়ে মিছিল করে সংগঠনের সদস্যরা ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছান। বৃষ্টিকে উপেক্ষা করেই এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শুরুর আগে ভীমরাও আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। তারপর বক্তারা নিজ নিজ বক্তব্য সকলের কাছে তুলে ধরেন। সারণা ধর্মের স্বীকৃতি, প্রাইভেট সেক্টরের সংরক্ষণ, এনআরসি, সিএএ প্রত্যাহার সহ একাধিক দাবি জানান তারা। আগামী দিনে নিজেদের দাবিতে আন্দোলন জারি থাকবেন বলে জানান তারা।
বিপ্লব, আর যখনই মানুষ বিপ্লব করবে তখনই কিন্তু মুক্তির পথ খুঁজে পাবে, তাছাড়া মানুষ কখনো মুক্তি হতে পারে না। তাই বন্ধুগণ আসুন, যে সভ্যতার যে সোপান, সভ্যতার যে গতি, সেই গতির সঙ্গে তাল মিলে আমাদেরকে।